আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আমাদের শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আমি আজকে আপনাদের সামনে যে বাইক তিনটি নিয়ে আসছি, এটি হচ্ছে Shadow Heron 3। Shadow Heron 3 তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন, red black, blue black, grey black. তো এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট ডিফেন্সিয়াল মটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক, সামনে সাসপেনশন অত্যন্ত শক্তিশালী, পিছনে এয়ারব্যাগ সাসপেনশন, এটা আরও মজবুত শক্তিশালী আছে। এই গাড়িতে পর্যাপ্ত পরিমাণ জায়গা, যা অন্য কোনো বাইকে আর এরকম স্পেস নাই। এটা হচ্ছে স্পেসের দিক থেকে সব থেকে সেরা বাইক হচ্ছে শ্যাডো হিরন। এই বাইকের বিশেষত্ব সব থেকে বেশি যেটা, অনেক বড় একটি বাইক, দেখতেই পাচ্ছেন কত বড়। এটা মূলত বাইকটা আসলে অত্যন্ত অনেক বড় বাইক, দেখতেই পাচ্ছেন। আর এই বাইকটির দাম রাখা হয়েছে 1,35,000 টাকা। এই ভিডিও রেফারেন্স দেখাইতে পারলে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। সঙ্গে আরও থাকছে bike cover, helmet, tool box, একটা রিমোট সেট এবং সঙ্গে পাচ্ছেন আমাদের শ্যাডো বাইকের পক্ষ থেকে একটা টি শার্ট। আর সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ডেলিভারি ফ্রি। এটা এরকম সুযোগ সুবিধা বা এরকম অফার আপনি সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না, এই একমাত্র শ্যাডো বাইকেই পাচ্ছেন। তো দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, তাহলে আপনি পাচ্ছেন আপনার মন মতো যে কোনো বাইক। এখানে আমাদের অ্যাভেলেবেল বাইক দেখতেই পাচ্ছেন, আর ভিতরে অনেক অসংখ্য বাইক আছে। এইদিকে স্পেয়ার গোডাউন, এটা স্পেয়ার অনেক আছে। তো আপনারা যে কোথাও থেকে বাইক কিনুন না কেন, আপনারা আগে সর্বপ্রথম তাদের স্পেয়ার দেখতে চাবেন, যে আপনি যে বাইকটা নেবেন ওই বাইকের একটু কিছু স্পেয়ার পার্টস দেখতে চাবেন। যদি দিতে পারে তাহলে ভাববেন যে ওখানে আপনি বাইকটা নিলে সেভ হবে, আদারওয়াইজ আপনি কিন্তু বাইক নিয়ে প্রতারিত হবেন। বাইক নেবেন কিন্তু পার্টস পাবেন না, পার্টসের জন্য হয়রানি হবেন। তো সেক্ষেত্রে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন কাঙ্ক্ষিত বাইক। তো আজকে আমি যে বাইকটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে Shadow Heron 3। Shadow Heron 3-র মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখাইলাম আপনাদেরকে। তো আমি যে কোনো একটা বাইক নিয়ে যদি আপনাদের সামনে কথা বলি তাহলে কিন্তু সবগুলো হয়ে যায়। তো আমি প্রথমত ব্লু কালারটা দিয়েই শুরু করি না, ব্লু কালারটা দিয়েই। তো এটা মাঝখানে আছে এই জন্যই। এটা যদি আমি প্রথমত মিটার স্পেসটা আপনাদেরকে দেখাই যে মিটার ক্যাটাগরিটা কেমন।
তো আমি এখন কিন্তু প্রপারলি গাড়িটা অফ আছে, তো সেক্ষেত্রে আমি যে একটু অন করি, ডান পাশে প্রেস করলে গাড়িটা অন হয়ে যাবে। এরপর দেখতেই পাচ্ছেন আপনারা মিটারটা এলইডি কালারফুল মিটার। এইখানে দেখেন আপনাদের কত কিলোমিটার বেগে চলবে এইটা শো করবে, এইটা শো করবে। এরপরে চার্জ ইন্ডিকেট করবে। এরপর যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, জুম করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু পার্সেন্টেজ, চার্জ কত পার্সেন্ট আছে এটা শো করবে। আর এটা হচ্ছে কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি আবারও বলি, এইটা হচ্ছে আপনার স্পিড শো করবে, কত কিলোমিটার বেগে চলতেছেন। এটা চার্জ ইন্ডিকেট করতেছে কতটুকু চার্জ আছে, এটা পার্সেন্টেজ চার্জের। আর এই পাশে হচ্ছে কিলোমিটার, কত কিলোমিটার চালাইছেন এই যাবত গাড়ি কিনে, এটা শো করবে। তো আপাতত আমরা 0 কিলোমিটার চালাইছি, এই জন্য কোনো কিছু শো করতেছে না। এরপর যদি আমি ডান সাইডে দেখাই আপনাদেরকে গ্রিপটা, এইখানে কিন্তু 1 2 3, এটা হচ্ছে 1 2 3 স্পিড। 1 এ স্লো যাবে, 2 এ ফাস্ট, 3 এ আরো ফাস্ট, ডিতে ড্রাইভ মোড সামনে যাবে, আরতে রিভার্স পিছনে আসবে। এরপর যেটা আমাদের এইটা হচ্ছে তিনটা অপশন আছে এইখানে দেখেন, এটা হচ্ছে পার্কিং লাইট, হেডলাইট অফ, এটা কিন্তু নর্মাল আছে, এটা পার্কিং, এইটা হেডলাইট। আর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, যদি কখনো আপনার পিক আপ কাজ না করে সেক্ষেত্রে এটা চেপে ধরে আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতে পারবেন। এরপরে যে বাম সাইডে আসি, আপনারা বাম সাইডটা একটু লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে আপার ডিপার হেডলাইট, আপার ডিপার, এটা ইন্ডিকেটর, এটা হচ্ছে হর্ন। অনেক সাউন্ড কোয়ালিটি, অনেক নয়েজ, শুধু সাউন্ডই হবে, আদারওয়াইজ কোনো প্যাঁপো হাবি যাবে, কোনো ঝনঝন কোনো আওয়াজ হবে না, একদম কড়া আওয়াজ হবে। আর আমি বলছিলাম এই বাইকটিতে সব থেকে বেশি স্পেস, তার প্রমাণটা আমি দেখাচ্ছি। এটা প্রথম থেকে স্পেস শুরু। যদি আপনি সামনের দিকে একটু দেখেন, লক্ষ্য করেন, সামনে দুইটা পকেট আছে, এইটা একটা পকেট আর এইটা একটা পকেট। এখানে কিন্তু অনায়াসে আপনারা পানির বোতল বলেন, অথবা আপনার ড্রাইভ সময় আপনার ফোনটা রেখে ড্রাইভ করতে পারবেন, অথবা আপনাদের ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টস ওখানে রাখতে পারবেন হাতের কাছে, এভরিথিং, আরও অন্যান্য গ্যাজেট রাখতে পারবেন। আর এইখানে দেখেন এটা হচ্ছে হ্যাঙ্গার, একটা হুক যেটা, তো এইখানে আপনারা বাজার হ্যাঙ্গিং করে রাখতে পারবেন বাজার করে। এরপরে যে স্পেসটা দেখেন কত বড় স্পেস, এখানে কিন্তু 50 কেজি, 60 কেজি বা 100 কেজি চালের বস্তা আপনি অনায়াসে নিতে পারবেন। আর এই বাইকটা কিন্তু লোডিং ক্ষমতা হচ্ছে আপনার 200 থেকে 250 কেজি, তো সেক্ষেত্রে আপনি তো 50 কেজি 60 কেজি এমনি অনায়াসে নিতে পারবেন। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে, সিটের নিচেও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা, সিটের নিচটা খোলার জন্য প্রথমত সিটটা কিন্তু লক থাকবে, সাধারণত কিন্তু এমনিতে টানলে কখনোই খুলবে না। এটা খোলার জন্য আপনাকে স্টার্ট লক যে আছে, স্টার্ট লকটা আপনি উল্টা পাশে ঘোরাবেন, ডান পাশে দিলে গাড়ি অন। আমি একটু মিটারটাও দেখাই, ডান পাশে দিলে অন আর বাম পাশে দিলে আপনার এটা খুলে যাবে। এই দেখেন, এরপর দেখেন এটা কত স্পেস, এইটার মধ্যে দেখেন আমরা চার্জারের কাভার রাখছি, লুকিং গ্লাসের কাভার রাখছি, আরো নিচে কিন্তু জায়গা আছে দেখতে পাচ্ছেন। আর একটা পাপোশ আছে। তো আমাদের সবগুলো গাড়িতে পাপোশ নাই, বেসিক্যালি কয়েকটা গাড়িতেই পাপোশ আছে। এরপর যদি আমি একটা ডিভাইস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সার্কিট ব্রেকার। এটার কারণটা হচ্ছে, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি লং টাইমের জন্য 1 মাস, 3 মাস, 2 মাস এইরকমের জন্য আপনি বাইরে কোথাও ঘুরতে যাবেন, আপনার গাড়িটা চালানো হবে না, তো সেক্ষেত্রে আপনি গাড়িটা ফুল চার্জ করে এটা অফ করে রাখবেন, তাহলে আপনার ব্যাটারিতে কোনো হ্যাম্পার পড়বে না। এরপর এই বাইকে আছে কিন্তু দেখেন একটা ক্যারিয়ার প্লাস হেলনা আছে। দেখেন আপনার পিছনে যে বসবে সে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করেই বসবে, অনেক সুন্দরভাবে আরামদায়কভাবে বসতে পারবে এবং দুই সাইডে কিন্তু ক্যারিয়ার আছে ধরে রাখার জন্য, দুই সাইডে ক্যারিয়ার ধরতে পারবে। তো এই গাড়ি দেখেন কত জায়গা। আবার যদি আমি পিছনের অংশে আসি আপনাদের দেখেন পিছনের অংশটা দেখেন অনেক সুন্দর, এক কথায় এটা একদম কারের মতো দেখতে। দেখেন কোনো কিছু দেখা যাবে না, আপনার মোটর কি বা ব্যাটারি গাড়ি এটা কেউ সহজে বুঝতে পারবে না, কেননা আমরা মোটরটা ঢেকে রাখছি একটা কাভার দিয়ে, উন্নত মানের একটা কাভার দিয়ে, কারণ এটা বাংলাদেশে আর কোথাও কিন্তু এটা পাবেন না, শুধু শ্যাডো বাইকেই পাবেন এটা। যদি আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এয়ার ব্যাগ সাসপেনশনটা, যেটা এয়ার ব্যাগ, তো এয়ার ব্যাগ সাসপেনশন যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা অনেক সুন্দর এবং শক্তিশালী মজবুত যে সাসপেনশনটা, এটা হচ্ছে এয়ার ব্যাগ সাসপেনশন। এটা কিন্তু অনেক হার্ডি, আপনারা যেমন স্পিড ব্রেকারে কিন্তু আপনি স্মুথলি জ্যাম করতে পারবেন। আর দেখেন মোটরটা ঢাকা হয়েছে এই কাভার দিয়ে, অনেক সুন্দর কিন্তু আমরা মডিফাই করে টিন দিয়ে, এটা হচ্ছে এসএস যে ই আছে এই শীট দিয়ে এইটা দিয়ে দেখেন অনেক শক্তিশালী কিন্তু। আর আমাদের মোটরটা দেখেন ভিতরে, আর এই আমাদের যে প্লাস্টিকগুলো কিন্তু ফাইবার প্লাস্টিক, অত সহজে ভাঙবে না। বাইকের যে প্লাস্টিক ব্যবহার করে দেখেন কত শক্ত। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে ব্যাক লাইট, পিছনে ব্যাক লাইট, ইন্ডিকেটর লাইট কিন্তু অনেক সুন্দর। আর আমাদের নেম প্লেট ও নাম্বার আছে, আপনারা এই নাম্বার নিয়ে কথা বলতে পারবেন। এরপর যদি আমি আপনাদেরকে দেখাই এটা সামনের অংশটা, এটা সামনের অংশটা কত সুন্দর এবং অনেক মজবুত সামনের অংশটা। তো দেখেন এটা কিন্তু লুকটা দেখেন, লুকটা গর্জিয়াস কিন্তু একটা লুক। এই লুকে কিন্তু আসলে সাধারণত অনেক সুন্দর এই লুকটা। আর এটা যখন পার্কিংটা আমি আপনাদেরকে দেখাবো, পার্কিংটা দেখেন কত বড়, এইটা কিন্তু পার্কিং, এইটা পার্কিং, সাদাগুলো দেখতেছেন এটা কিন্তু পার্কিং। এই যে এটা সহকারে আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদিও একাই ক্যামেরা ধরছি, একাই ভিডিও করতেছি, তো এক হাতে ক্যামেরা, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রথমত গাড়িটা অন করছি, অন করার পর যদি এবার আমি পার্কিংটা দেই, এই তো দেখেন জ্বলে উঠছে, পার্কিং কিন্তু জ্বলতেছে।
আমি আরেকটু দূর থেকে নেওয়ার চেষ্টা করতেছি দেখানোর। পার্কিংটা কিন্তু জ্বলতেছে। হেডলাইটে কিন্তু আবার আছে আপার ডিপার। যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই হেডলাইটের আপার ডিপারটা, দেখেন কত আলো। দিনের বেলায় কিন্তু এটা অত সহজে বোঝা যাবে না। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে আমাদের যে ইন্ডিকেটরগুলো, এটা কিন্তু এলইডি ইন্ডিকেটর বা এলইডি হেডলাইট আমাদের সব, এটা কিন্তু অনেক আলো হয়, অনেক আলো। তো বিষয়টা হচ্ছে দিনের বেলা হয়তো একটু কম বোঝা যাচ্ছে, একই সঙ্গে কিন্তু পিছনে ইন্ডিকেট করবে। এরপর যদি আমি ডান পাশে দেই, দেখেন ডান পাশেও কিন্তু এরকম একইভাবে ইন্ডিকেট করবে সুন্দরভাবে। আর এটাতে এই বাইকে একটা নতুন একটা ফিচার আসছে, যেটা হচ্ছে আগে কখনো মডেলে আসে নাই, এটা হচ্ছে হ্যান্ড ব্রেকিং সিস্টেম। আপনারা দেখতেই পাচ্ছেন হ্যান্ড ব্রেকটা, এটা মূলত আপনার যে কোনো স্থানে কিন্তু এই ব্রেকটা করে রাখতে পারবেন। তো আপনি ঢাকা শহরে যে কোনো ফ্লাইওভারে উঠবেন, আপনি কিন্তু এটা হ্যান্ড ব্রেক করে রাখতে পারবেন যে আমি এখানে একটা ছবি উঠাবো, হ্যান্ড ব্রেক মানে আপনি জায়গায় ব্রেক করে রাখতে পারবেন। ঢালু আছে, অনেক ঢালু আছে, ওখানে ব্রেক করে রাখতে পারবেন, গাড়ি আপনার যাবে না। তো সেক্ষেত্রে এটা হ্যান্ড ব্রেকিং সিস্টেমটা হচ্ছে আপনি এই যে আপনার ক্লাচটা এটা চেপে ধরবেন, চেপে ধরে এই যে এইখানে যেটা আছে এটা দাবাই দিলে আপনার হ্যান্ড ব্রেকটা হয়ে যাবে। যদি একটু আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন দেখা যাচ্ছে কিনা আমি সঠিকভাবে বলতে পারতেছি না, তারপর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এক হাতে এটা চেপে ধরে জাস্ট এটা প্রেস করলে এই যে লক হয়ে গেল, গাড়িটা কিন্তু আর সামনে যাবে না, যদিও যতই ধাক্কা ধাক্কি করুক না কেন সামনে আর যাবে না। আর এটা এই হ্যান্ড ব্রেকটা খোলার সিস্টেমটা, লকটা, এটা জাস্ট প্রেস করবেন, এই যে ক্লাচটা প্রেস করে জাস্ট এইটা একটা আঙুল দিয়ে চেপে ধরলে এই যে উঠে গেল। এইটা হচ্ছে সিস্টেম। তো আমাদের এই বাইকটি আপনারা যে যেখান থেকেই দেখেন না কেন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের 139 নম্বর দোকান। তো আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা আমাদের শোরুম থেকে নিতে পারেন, অথবা আপনারা কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত এলাকা থেকেও নিতে পারেন এটা। তো নামমাত্র কিছু বুকিং টাকা দিলে আমরা গাড়িটা পাঠাই দেবো। আপনারা এই বুকিং টাকাটা একদম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দেবেন, কেননা অ্যাকাউন্ট নাম্বারে কখনো প্রতারিত কেউ হয় না, কারণ অ্যাকাউন্ট নাম্বারে নমিনি থাকে, ব্যাংক হোল্ডার থাকে। তো আর যদি আপনি এই করেন, যদি আপনার দেখা যায় যে আপনি বিকাশে নগদে নিতে চায়, তো সেক্ষেত্রে আপনারা ভিডিও, আর সবচেয়ে বড় কথা আপনারা ভিডিও কল দিবেন, কারণ প্রতারিতরা যারা প্রতারক তারা কখনো ভিডিও কল অ্যাকসেপ্ট করে না। তো সেক্ষেত্রে আমাদের সঙ্গে আপনি কথাবার্তা যোগাযোগ করলে আপনি ভিডিও কলেই দিবেন, কোনো সমস্যা নেই। তো আবারও আমি দামটা বলে দিই, এই বাইকের দাম 1,35,000 টাকা।
5000, এই ভিডিও রেফারেন্স কেউ দেখাইতে পারলে তার জন্য 5000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1,30,000 টাকা। সঙ্গে পাচ্ছেন bike cover, helmet, tool box, এটা অ্যালার্ম সেট, সঙ্গে আরও পাচ্ছেন একটা টি শার্ট, শ্যাডো ই বাইকের পক্ষ থেকে একটি টি শার্ট, সুন্দর একটি টি শার্ট আপনি আরও পাবেন, যেটা বাংলাদেশের মধ্যে কেউ দেবে না, আমরা যেটা দিচ্ছি সারা বাংলাদেশ কুরিয়ার ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।